দেখছেন nnews.com CTV, সব সত্য সবার আগে।
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন nnews.com CTV, সাথে রয়েছে আমি উত্তম দাস। দীর্ঘ প্রায় 7 মাস পরে কিন্তু আজকে যে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনের যাত্রা শুরু করলো। রানাঘাট জংশন থেকে আমরা তুলে ধরছি লোকাল ট্রেনের চালানোর কি কি পরিকাঠামো গঠন নেওয়া হয়েছে, কি কি সতর্কতা নেওয়া হয়েছে রানাঘাট যেই রেল রয়েছে সেই রেলের পক্ষ থেকে। একদম আমরা কিন্তু যাত্রীরা যখন ঢুকছে সেই ঢোকার মুখটা আপনাদের সামনে এই মুহূর্তে তুলে এই মুহূর্তে হলো একদম ঢোকার মুহূর্তটা আপনাদের সামনে তুলে ধরবো। একদম ঢোকার এবং বাইর হওয়ার কিন্তু আলাদা যাত্রাপথ করা হয়েছে রেলের পক্ষ থেকে এবং যারা যারা যেই যাত্রীরা প্রবেশ করছেন সকলকে কিন্তু একদম থার্মাল স্ক্যানিং করেই রীতিমতো হলো প্রবেশ করা হচ্ছে এবং মাস্ক ছাড়া কিন্তু কাউকেই একদম রেল চত্বরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। সেই চিত্র কিন্তু আপনারা সরাসরি nnews.com CTVর পর্দায় এখন লাইভ দেখতে পাচ্ছেন। একদম রেলের থেকে কিন্তু একদম সতর্কতাই কোভিডের জন্য নেওয়া হয়েছে রীতিমতো, আপনারা সেই চিত্র দেখতে পাচ্ছেন। থার্মাল স্ক্যানিং ছাড়া কিন্তু কোনোভাবেই প্রবেশ করতে দিচ্ছে না, সাথে মাস্ক হলো বাধ্যতামূলক। একদিকে হলো ঢোকার পথ, একদিক দিয়ে বাহিরের পথ কিন্তু করা হয়েছে, এমন দুটো এন্ট্রি গেটই কিন্তু করা হয়েছে, দুদিক থেকে একই ব্যবস্থা করা। সতর্কতা মেনেই কিন্তু আজকের যেই ট্রেন চালানোর, লোকাল ট্রেন চালানোর প্রথম দিনের পর্ব, সেই প্রথম দিনের পর্ব একদম শুরু করেছে রেল কর্তৃপক্ষ। সেই চিত্র আপনারা এই মুহূর্তে news.com CTVর পর্দায় দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে রেলের পক্ষ থেকে একদম এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমরা একদম রেলের ভেতরে ঢুকে গেছি, ট্রেনের ভেতরে। সেই জায়গায় কিন্তু একদম একটা সিট পর পর একটা সিটে বসার জন্য অনুরোধ করা হয়েছে এবং মাঝখানের সিটগুলোতে ক্রস মার্কিং করে দেওয়া হয়েছে এবং রীতিমতো স্টিকার লাগিয়ে দেওয়া হয়েছে যেখানে কেউ বসবেন না। সেই চিত্র কিন্তু আপনারা এই মুহূর্তে একদম nnews.com CTVর পর্দায় দেখতে পাচ্ছেন। সমস্ত জায়গায় কিন্তু ট্রেন যখন থামছে স্যানিটাইজ চলছে এবং সিটে কিন্তু মার্কিং রীতিমতো করে দেওয়া হয়েছে, কোন সিটে বসা যাবে কোন সিটে বসা যাবে না। বাংলা, ইংলিশ এবং হিন্দিতে কিন্তু একদম পরিষ্কার করে লেখা আছে কোন সিটে বসা যাবে কোন সিটে বসা যাবে না। সরাসরি রেলের যেই চিত্র আজকে প্রথম দিন, দীর্ঘ প্রায় 8 মাস পর আজকে লোকাল ট্রেন চলছে রানাঘাট স্টেশন থেকে, একদম সরাসরি আপনাদের সেই চিত্র তুলে ধরছে। ফাঁকার মধ্যে দিয়েই হলো প্রায় যাচ্ছে, তেমন যাত্রী নেই এবং যথেষ্ট তারা কিন্তু বিধিনিষেধ মেনেই চলছে। এই মুহূর্তে গেদে লোকাল যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যাত্রীর সংখ্যাও কিন্তু অন্যান্য দিন যতটা থাকে সেই তুলনায় কিন্তু অনেকটাই কম। অন্যান্য দিন এই সময়ে একদম ট্রেনে যেভাবে মানুষ কিন্তু যেভাবে যায় রীতিমতো, সেই চিত্র কিন্তু একটু অন্য ধরনেরই আজকে দীর্ঘ প্রায় 8 মাস পরে রেল চালানোর পরবর্তী সময় কিন্তু ধরা পড়লো। মানুষ কিন্তু যথেষ্ট ঝুঁকিপূর্ণভাবে আগে কোভিড-19-এর আগে যাতায়াত করতো, আজকে কিন্তু যথেষ্ট সতর্কতা মেনেই তারা যাতায়াত করছে। সেই রকম কিন্তু ট্রেনে ভিড় নেই যতটা আমাদের ক্যামেরায় ধরা পড়লো এবং রেলের পক্ষ থেকেও কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করা হয়েছে।
উদ্বোধনী নৃত্য পরিবেশন করবে নৃত্যশিল্পী ডোনা মিত্র। অনুষ্ঠান শুরুর আগে আমরা অতিথি বরণ করে নেব, তারপর আমরা চলে যাব মূল অনুষ্ঠানে। এই মুহূর্তে আমরা ফিরব অতিথি বরণে, তারপর আমরা চলে যাব মূল অনুষ্ঠানে। একটু পরেই আমরা ফিরব মূল অনুষ্ঠানে। তাদের অতিথি বরণ অনুষ্ঠান চলছে। নাস্তার সব পেঁচিয়ে আসনে ছোট ছোট বোনেরা অতিথিদের বরণ করে নিচ্ছেন। সকলে মিলে একটু করতালি দেবেন।
বরণ করিব সব আজিকার শুভ লগনে।
আপনাদের কি অনুষ্ঠান হচ্ছে আজকে?
তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুধু এটুকুই বলবো যে সব পেয়েছি আসরে আসতে পেরে নিজেকে খুব ভাল লাগছে, কেননা এমন একটা প্ল্যাটফর্ম আমার মনে হয় যেখান থেকে
আমরা প্রতি বছরই আমরা নাসরা সব পূজা আসরের পক্ষ থেকে আমাদের আসরের সমস্ত ভাই বোন, অভিভাবক, কর্মীদের নিয়ে, এলাকার সমস্ত মানুষকে নিয়ে এটা একটা আনন্দের অনুষ্ঠান। দুর্গার প্রতিমা বিসর্জন হওয়ার পর আমরা একটু আমাদের মন প্রত্যেকেই ভারাক্রান্ত হয়ে যায়, তাকে আমরা ভুলে যাওয়ার জন্য এই আনন্দ উৎসব আমরা প্রতি বছর করে থাকি বিজয় সম্মিলনী।
আমাদের আগামী প্রজন্ম, আগামী আমাদের দেশের যারা ভবিষ্যৎ, যারা আমাদের দেশটাকে গড়বে, তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এই প্ল্যাটফর্ম
আচ্ছা, আপনাদের দেখলাম এর আগেও অন্য কর্মসূচি পালন করেছেন সামাজিক মিলন, আগামী দিনে কোনো কর্মসূচি আছে যেটা সামাজিক হবে?
শুধু আগামী দিন বলে নয়, আমরা প্রত্যেকটি সময় প্রত্যেকটা মুহূর্তে আমরা আসরের পক্ষ।
থেকে কিন্তু তৈরি হয় এবং বিভিন্ন জায়গায়।
আজকে নন্দীগ্রামে মিটিং করেছে, শহীদ দিবস মিটিং এ কি বলেছে না বলেছে আপনারা জেনে যাবেন, কিন্তু একটা কথা আমি না বলে পারবো না। একটু আগে যাদের বক্তব্য শুনলেন তারা বক্তব্য শেষ করেছে কি কথা বলে? ভারত মাতা কি জয়, ঠিক বলেছেন। বিজেপির যারা এই বক্তব্য রাখে তারা বক্তব্য শেষ করে ভারত মাতা কি জয় বলে, আর শুভেন্দু বক্তব্য শেষ করেছে কি বলে? ভারত মাতা কি জয়। ইশারাই কাফি হ্যায়। আর তাতেই কেঁপে গেছে। আর একটু দূরে আর একটা মিটিং এ, তৃণমূলের মিটিং এ জানেন তো ফিরহাদ হাকিম বক্তৃতা দিচ্ছিল, ওই আওয়াজ শুনেই সে কাঁদতে শুরু করলো, জল দে জল দে জল দে। কি করে? তাই তো বলছি সামলা, নিজেদের সামলা। জিতবো আমরা বাংলা, তৃণমূল তোরা নিজেদের সামলা। আরে কৃষ্ণনগরে বসে বক্তৃতা দিচ্ছি, দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি। কৃষ্ণনগর Nadia জেলার ব্যাপার আপনারা জানেন। আলু নিয়ে কথা হয়েছে, কৃষকদের তো দুর্দশার শেষ নেই। আপনারা জানেন 2 বছর মিলিয়ে কৃষকরা কত পেত জানেন? যদি তাদের নাম মমতা পাঠাতো 14,000 12,000 টাকা পেত, বছর প্রতি 6,000 টাকা করে, 3 কিস্তি করে 2,000 2,000 2,000 প্রতি বছরে 2019-এর জন্য 6,000, 2020-র জন্য 6,000, 12,000, আর আরো 2,000। করোনার সময় মোদি বললেন আমি কৃষক।
আমরা পাবো কি? লক্ষ লক্ষ টাকা কলেজ গুনে গুনে নিল, জমি জমা কত পেল যার যা কিছু ছিল। দিদি গো দিদি, করোনাতে পাই না যে আর ভয়, বেকারত্বের জ্বালা বড়, চাই করতে চয়। বাবা বললে।
নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের অক্লান্ত প্রচেষ্টায় প্রতিদিন ফিরে পাচ্ছে শয়ে শয়ে প্রাণ। প্রতিবেদনটি পাঠিয়েছে গোপাল সরকার। নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালের সুপার ও ব্লাড ব্যাংকের আধিকারিক ও কর্মীরা সদাই তাদের দায়িত্ববোধে তৎপর। করোনাকালেও তার ব্যতিক্রম হয়নি। এরই মধ্যে প্রায়শই শোনা যায় রাজ্যসহ জেলার ব্লাড ব্যাংকগুলোর রক্তের যোগানের করুণ অবস্থা। সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিনিয়ত ভিন্ন নজির সৃষ্টি করে আসছে নবদ্বীপ হাসপাতালের ব্লাড ব্যাংক কর্মীরা। বর্তমানে তারা ৯ জন কর্মরত, কিন্তু এত কম সংখ্যক লোকবল নিয়েও তারা তাদের দায়িত্ববোধে ও কর্মবোধে সদাই তৎপর। ব্লাড ব্যাংকের এক কর্মী আমাদের জানান, তাদের লক্ষ্য কেউ তাদের কাছে এসে যাতে খালি হাতে ফেরত না যায়।
আমি নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের একজন সিস্টার ইনচার্জ, বর্তমানে কোভিডের দায়িত্বে আছি।
তাই তারা প্রতিনিয়ত রক্তদানের শিবির আয়োজকদের সাথে যোগাযোগ রাখেন ও ব্লাড ব্যাংকের ভিতরে ইন হাউস ক্যাম্পের আয়োজন করে থাকে।
আমি ওই ব্লাড সেন্টারে, নবদ্বীপ ব্লাড সেন্টারের একজন সদস্য হতে পেরে নিজেকে ভীষণ গর্বিত অনুভব করছি। যেভাবে রক্তের চাহিদা বেড়ে যাচ্ছে, সেইভাবে কিন্তু যোগান অত হচ্ছে না। এখন আজকে যেটা অনুষ্ঠান হলো সেটা হচ্ছে পৃথিবী ফাউন্ডেশন এবং আমাদের ব্লাড সেন্টার, নবদ্বীপ ব্লাড সেন্টারের উদ্যোগে, যৌথ উদ্যোগে একটা রক্তদান শিবিরের অনুষ্ঠান হলো, যেখানে আমি এ পজিটিভ গ্রুপের রক্ত চাই দেখলাম ফেসবুকে, এবং আমি নিজে ভীষণ গর্বিত অনুভব করছি ওনাদের সঙ্গে আমি সহযোগিতা করতে পেরেছি। আমি আমার সমস্ত হেলথ কেয়ার প্রোভাইডার, যত স্টাফ নার্স বা সিস্টার ইনচার্জ আছেন বা আমার আদার্স যে ক্যাটাগরি স্টাফ আছে, সবার কাছে আমি রিকোয়েস্ট করব রক্তদানে সবাই এগিয়ে আসুন, নইলে এই বিপুল চাহিদার যোগান আমরা দিতে পারবো না। সুতরাং ছোট ছোট থ্যালাসেমিয়া বাচ্চা বলুন বা প্রসূতি মা, সবথেকে বেশি লাগে যাদের ডেলিভারি মাদার, তাদের জন্যও আমরা চিন্তা করছি এবং সেই জন্য আমি আমার সমস্ত ক্যাটাগরি স্টাফকে রিকোয়েস্ট করব অন্তত একবার রক্তদান করে দেখুন, ভীষণ আনন্দ পাবেন। অন্যকে জীবনদানের থেকে বেশি আনন্দ আর কোনো কিছুতে নেই। নমস্কার।
আপনার নাম?
আমার নাম রেশমি মণ্ডল, আমি এই হসপিটালের সিস্টার।
ভাঙন প্রতিরোধের দাবিতে মহামিছিল চলছে, চলবে। গঙ্গা ভাঙন প্রতিরোধের স্থায়ী ব্যবস্থা করতে হবে। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের মহামিছিল চলছে, চলবে। ভাঙনে ক্ষতিগ্রস্তদের মহামিছিল চলছে, চলবে। ভাঙনের ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন দিতে হবে। ভাঙনে ক্ষতিগ্রস্ত স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। গঙ্গা ভাঙন স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের মহামিছিল, ভাঙনের স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। ভাঙন হচ্ছে কেন? ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জবাব দাও, কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। 18 এমপি ওয়ালা বিজেপি, 18 এমপি ওয়ালা বিজেপি ওয়ালা জবাব দাও। মা মাটি মানুষের তৃণমূল ওয়ালা জবাব দাও।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। গঙ্গা ভাঙনে দেন। কমরেড সেলিম তোমায় জানায় লাল সালাম। কমরেড সেলিম তোমায় জানায় লাল সালাম। কোন স্টার্ট হচ্ছে, মিছিল স্টার্ট হচ্ছে। দুনিয়ার মজদুর, চেন ভাঙছেন কেন? চেন ভাঙবেন না। হ্যাঁ, দুনিয়ার মজদুর, গঙ্গা ভাঙনে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন দিতে হবে। গঙ্গা ভবনের স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। গঙ্গা ভবনের স্থায়ী প্রতিরোধের ব্যবস্থা করতে হবে। আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। ভাঙন প্রতিরোধের ব্যবস্থা হচ্ছে না কেন? ফরাক্কা ব্যারেজ কর্তৃপক্ষ জবাব দাও, কেন্দ্রীয় সরকার জবাব দাও।
কেন্দ্রে জনবিরোধী নীতির বিপক্ষে মন্ত্রী জাকির হোসেন ও জেলার মুখপাত্র গৌতম ঘোষের উপস্থিতিতে এক বিশাল আন্দোলন সভা হয়ে গেল আজ। প্রতিবেদনটি পাঠিয়েছে চন্দন সরকার। এই আন্দোলনে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রতিনিধি অরিজিৎ পাণ্ডে, বিশিষ্ট সমাজসেবী ইয়াকুব আলী ও নবাব হোসেন সহ তৃণমূলের ছোট বড় নেতৃত্ববৃন্দ। রঘুনাথগঞ্জের ওরমপুর NH 34-এর পাশেই রাজ্য সরকারের জনমুখী নীতি সাপেক্ষে এবং কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির বিপক্ষে তৃণমূল কংগ্রেসের পথসভা। এই পথসভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুর বিধায়ক তথা রাজ্যের শ্রম প্রতিমন্ত্রী জাকির হোসেন, জঙ্গিপুর সাংসদ খলিলুর রহমান, মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র গৌতম ঘোষ শিক্ষক এবং চেয়ারম্যান শেখ মোহাম্মদ ফোরকান সহ বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। এই সভায় প্রচুর মানুষের সমাগম হয়। এই সভার মূল বিষয়বস্তু ছিল রাজ্য সরকারের নীতি মানুষ পেয়েছে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকার যে জনবিরোধী নীতি একের পর এক নিয়ে আসছে সেই অভিযোগ তুলে প্রতিবাদের আওয়াজ তোলেন প্রত্যেকটি তৃণমূল নেতৃত্ব।
কিন্তু তাদের বিষ হচ্ছে ভয়ানক। আজকে সাম্প্রদায়িক যে শক্তি আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মাননীয় মন্ত্রী জাকির হোসেন যে সম্প্রীতি বজায় রেখেছে, এটাকে ভাঙার জন্য তারা চক্রান্ত করবে। আমাদেরকে সজাগ থাকতে হবে। এই কেন্দ্রীয় সরকারের এবং সাম্প্রদায়িক যে বিজেপি, তার এই উস্কানিতে পা না দিয়ে আমাদের গরিব মানুষের যে উন্নয়ন করেছে মুখ্যমন্ত্রী, তাকে আরো যাতে পশ্চিমবাংলায় আমরা আরো গরিব মানুষের উন্নয়ন করতে পারে, কর্মসংস্থান আমরা পাই, তার দিকে লক্ষ্য রেখেই আমরা আগামী দিনে আমাদের যে লড়াই, যে আন্দোলন এবং যে কর্মসূচি আসবে তাকে আমরা সুদূর প্রসারী করব এবং জঙ্গিপুর বিধানসভার মাননীয় মন্ত্রী জাকির হোসেনের হাতকে আমরা শক্ত করব। আগামী দিনে তিনি যে আমাদের 365 দিন করোনা ভাইরাসের সময় থেকে শুরু করে দুর্গাপুজো, ঈদ, রমজান, প্রত্যেকটাতেই তিনি আজকে আমাদের গরিব মানুষের প্রাণে আছেন এবং আপনাদের।